ফিলিস্তিনে ইতিহাসের সবচেয়ে বর্বরোচিত গণহত্যা চলতেছে। আমরা দেখতে পেয়েছি অসংখ্য শিশু, নারী এবং সাধারণ নাগরিককে হত্যা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি ফিলিস্তিনে যে সকল হিউম্যানিটারিয়ান এইড পৌঁছানোর কথা ছিল, সেগুলো পৌঁছাইতে দেয়া হয় নাই। পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন হিউম্যান এইড সংগঠন যারা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছানোর কথা ছিল, সে সকল সাহায্য ফিলিস্তিনিতে পৌঁছাইতে দেয়া হয় নাই। আমরা দেখতে পেয়েছি এই সকল মানুষদের চিকিৎসা পাওয়ার যে অধিকার ছিল, এই অধিকারকে খর্ব করা হয়েছে। এই সকল মানুষদের খাবার পাওয়ার যে অধিকার ছিল, সে অধিকারকে খর্ব করা হয়েছে। এই সকল মানুষদের মানবাধিকারকে খর্ব করা হয়েছে। আমরা বিশ্বব্যাপী এই বর্বরোচিত গণহত্যা এবং এ ধরনের অ্যাক্টিভিটিসের বিরুদ্ধে আমরা বিশ্বব্যাপী অবস্থান গ্রহণ করছি, ধিক্কার জানাচ্ছি। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সকল সংস্থা সহ পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধান এবং বিশ্ব নেতাদেরকে আমরা ধিক্কার জানাই। আমরা দেখতে পেলাম, আমরা চেয়েছিলাম পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানরা তাদের সকল শক্তি নিয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াবে, কিন্তু আমরা দেখতে পেলাম মাত্র কিছু মানুষ পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে যারা ফিলিস্তিনের সাথে সলিডারিটি করার জন্য যারা সেখানে গিয়েছে, সলিডারিটি ঘোষণা করার জন্য, আমরা দেখতে পেয়েছি তাদেরকেও সেখানে প্রবেশ করতে দেয়া হয় নাই। আমরা বলতে চাই যে আপনারা এ ধরনের কার্যক্রম করে ফিলিস্তিনের মানুষদেরকে, ফিলিস্তিনের মানুষের মনোবলকে আপনারা কোনোদিন নস্যাৎ করতে পারবেন না, পারবেন না, পারবেন না।